আমাদের বাস্তব জীবনে আমরা কি করছি? আমরা কি মাতা পিতার সন্তুষ্টি কামনা করছি, নাকি স্ত্রীর কথায় বিরক্ত হয়ে মাতা পিতাকে ওই বৃদ্ধাশ্রমে নিয়ে যাচ্ছি? বাংলাদেশেও এই দুর্ভাগ্য শুরু হয়েছে, ছেলেমেয়েরা বাবা মাকে ওই বৃদ্ধাশ্রমে রেখে আসা শুরু করছে। বাংলাদেশের ছেলেমেয়েরাও বৃদ্ধা মাকে ফেলে দিয়ে আসতেছে। স্ত্রী বলতেছে তোমার মা আর আমি একসাথে থাকা সম্ভব না। তখন ছেলে মাকে হাসপাতালে নিয়ে যায় এই বাহানা করে সেই বৃদ্ধাশ্রমে রেখে চলে আসতেছে। মা জিজ্ঞাসা করতেছে এটা কোন জায়গা? কয় বৃদ্ধাশ্রম। কয় আমার ছেলে মেয়ে কোথায়? কয় এরা তো কেউ নাই। কত নিষ্ঠুর আচরণ শুরু করে দিয়েছে। যারা বাবা মাকে এইভাবে কষ্ট দেয়, দূরে সরিয়ে রাখে, তাদের ছেলে মেয়েরা কি তার সাথে খুব ভালো ব্যবহার করবে? বিশ্বনবী বলেছেন বুররু আবা আকম ইয়াবুররুকুম আবনাউকুম, তোমরা তোমাদের বাপ মায়ের সাথে ভালো ব্যবহার করো, তোমাদের ছেলে মেয়েরা তোমার সাথে ভালো ব্যবহার করবে। আপনি আপনার বাবাকে যে প্লেটে খাইতে দিবেন, আপনি আপনার মাকে যে প্লেটে খাইতে দিবেন, আপনার ছেলেটাও কিন্তু ধীরে ধীরে বড় হচ্ছে, ও কিন্তু তাকিয়ে দেখতেছে, ওই কিন্তু হ্যাঁ সে ভালো প্লেট আপনারা দিব না। এই জন্য এটা জীবনের ডায়েরিতে লিখে রাখতে হবে, বাবা মার জন্য যা করব সেটাই আপনি আমি পাবো, এর ব্যতিক্রম কিছু হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে দিয়ে এই কথা বলিয়েছেন, আমাদেরকে শুনিয়েছেন। সমস্ত গুনাহের শাস্তি আল্লাহ তাআলা পরকাল পর্যন্ত বিলম্ব করতে পারেন, কিন্তু মা বাপকে কষ্ট দেওয়ার শাস্তি পরকালের আগে দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। এক ছেলে তার বাবাকে গলায় রশি লাগিয়ে টানতে টানতে অনেক দূর এক বট গাছ তলায় নিয়ে গেছে। তখন কয় কি তুই আমার কি করবি? কয় কি তোমার জবাই করুম। কয় কি তাহলে আর টানিস না, আমার বাপরে এই বট গাছ পর্যন্ত আইনাই আমি জবাই করছিলাম, এখানে তুই আমার জবাই কর। কারণ বাপ বুঝতে পারছে যে আমার কপালে ওইটাই আছে যেটা আমার বাপের সাথে আমি করছিলাম। আমার প্রিয় ভাইয়েরা, খবরদার, সাবধান, যত বড় ব্যক্তি হন না কেন, বাপ মা যদি দিলে কষ্ট থাকে তাহলে কিন্তু কপাল শেষ হয়ে যাবে। আবার এই বাবা মা যদি সন্তুষ্ট থাকে, বাবা মার পেছনে খরচ করেন, এক নম্বর খরচের খাত হলো বাবা মা, তারপরে স্ত্রী পুত্র সন্তান। এক নম্বর খাত কোথায়? আপনি যে টাকা পয়সা কামাই করেন, আপনার খরচের এক নম্বর খাত হলো আপনার মা, আপনার বাবা, তারপরে সবাই। আর পোড়া কপাইলা মানুষগুলো ছেলে মেয়েকে ভালো ভালো টাউনে খাওয়ায়, গ্রামে বাপ মা রেখে দিয়েছে, তাদের কোনো যত্ন করে না, আর মনে করে অনেক উন্নতি করবে, অনেক কিছু করবে। বাবা মাকে তুমি একটু ভালো খাইতে টাকা দাও না, বাবা মাকে কষ্টের সাথে রাখো, তেল চিটচিটে বালিশ তারা ব্যবহার করে, আর তুমি রকমারি বিছানার তুমি নিয়ে আসো। তোমার বাড়িতে কতগুলো পোশাক, তোমার বাবা মাকে নর্মাল পোশাক তুমি পরাচ্ছ। মনে রেখো, তোমার সন্তানও তোমার সাথে এই ব্যবহার করবে।